ছোট্ট এক eagle প্রথমবার উড়তে গিয়ে ভয় পাচ্ছিল।
অনিশ্চিত ডানা মেলে অপরিণত ঈগলটি উড়ার চেষ্টা করে। নিচের উপত্যকা বিশাল আর বাতাস প্রবল।
eagle মা তাকে সাহস দিয়ে বলল, তুমি পারবে, শুধু একবার চেষ্টা করো।
তুমি এটা করতে পারো, একবার চেষ্টা করো।
মায়ের কথা শুনে মনে জোর পেল ছোট্ট eagle. চোখ বন্ধ করে লাফ দিল। পাহাড়ের বাতাস তার ডানায় হাওয়া ভরে দিল।
ভয় পেও না আমার বাচ্চা, তুমি পারবে, এবার লাফ দাও।
ছোট্ট eagle উড়তে লাগল পাহাড়ের ওপরে।
আমরা পাহাড়ের উপর দিয়ে উড়ে যাই। এটা তার শিকার খুঁজছে, প্রকৃতির আসল শিকারী।
সেদিন সে জানল, সাহস থাকলে ভয় কাটিয়ে ওড়া যায় আকাশে।
ভয়কে জয় করে সে আকাশে উড়তে শিখল। সাহসের সাথে সে তার ডানা মেলে ধরল এবং উড়ে গেল।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভয়কে জয় করাই আসল শক্তি।